আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম। ঘড়িতে সাড়ে সাতটা বেজে গেছে। সকালের নাস্তাটা তো বানাতে হবে, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেই সাজনা পাতাটা জাল দিয়ে নিতেছি। আর এদিকে হালুয়াটাও বানিয়ে ফেললাম প্রায়। আমি সুজিটা ভালোভাবে ভেজে নিয়েছি, তারপরে পানি দিয়ে এখন ভালোভাবে জাল দিয়ে নিতেছি, চিনি দিয়েছি। সুজিটা একটু বেশি করে ভাজতে বলেছে সাইদুল বাবা, লাল লাল যেন হয় হালুয়াটা। তারপরে এই যে সুজিটা মানে sujir halua টা বানানো হয়ে গেছে, বাটিতে বেড়ে রাখলাম। আর এদিকে আটাও সানাইয়ে নিতেছি, পরোটা বানাবো। হালুয়া দিয়ে পরোটা খাবে সাইদুল বাবা, গতকালকে রাত্রে বলে রেখেছিল। তারপরে তো আমি পরোটা সে বানিয়ে রেখেছিলাম, এখন একটা একটা করে ভেজে নিতেছি। সবাই তো উঠে ফ্রেশ হয়ে নিচ্ছে, মাও চলে এসেছে। সাবা সারা অবশ্য শুয়ে আছে, এখন দূরে ওঠেনি। তারপরে সাইদুল বাবা মা আমরা পরোটা খাবো, এই জন্য চারটা পরোটা রুটি শেপ বানিয়েছি। আর সারামণি তো পরোটা খেতে চায় না, সারামণির জন্য রুটি বানিয়ে দেবো, গতকালকের গোস্ত আছে। তাহলে একটা একটা করে ভেজে নিই। তারপর তো গরম গরম পরোটা দিয়ে গেলাম, মা সাইদুল বাবা খেতেও বসে পড়লো, আমিও তাদের সাথে খেতে বসে পড়বো। আমি একটা ডিম পোস্ট নিয়েছি, চারটা পরোটা ভেজেছিলাম, অবশ্য আমরা তিনজনে তিনটা খেয়েছি, সাবার জন্য একটা রেখে দিয়েছিলাম, আর খেতে পারিনি। মনে করেছিলাম আরেকটাও খাবো, কিন্তু খেতে পারলাম না। একটা পরোটা খেলেই পেট ভরে যায়। আমি তো ডিম পোস্ট দিয়ে খেয়ে নিতেছি, মা আর সাইদুল বাবা হালুয়া। মার জন্য একটা ডিম পোস্ট করেছিলাম, মা খেলো। সাইদুল বাবাকে বললাম তুমি একটা খাও না, সে ডিম পোস্ট দিয়ে রুটি পরোটা কিছুই খেতে চায় না। তারপরে ও বলতেছে আজকে হালুয়াটা অনেক মজাই হয়েছিল। তার আধা ঘন্টা পর সারামণি উঠে ফ্রেশ হয়ে নিল। সারামণিকে একটা রুটি ভেজে দিলাম, আর গতকালকের গোস্ত আছে তাই দিয়েছি, তাই দিয়ে সকালে নাস্তা করে নিল। আমি রান্নাঘরে চলে আসলাম সারামণিকে নাস্তা দিয়ে। সকালে নাস্তা খাওয়ার পর বানানোর পর কতগুলি জমে, এগুলো সব এখন ধোয়া বাকলি করব। আর ভাবির কাজ তো ভাবি সকালে করে চলে যায়, বাকি যা থাকে সকাল থেকে রাত তরি যা হয় সবই আমি করি। তারপর লবণ এনেছিল, সেই লবণগুলো এখন বরমে ভরে রেখে দেই, মোটা লবণ চিকন লবণ। আর এদিকে সবজিও বের করে রাখলাম, উস্তা, তারপরে সিম, ফুলকপি, আলু, একটু লাউ আছে, এটা দিয়ে আজকে মাছ রান্না করব। আর এদিকে কলা অনেক মজে গেছে, কলাগুলো আজকে কলা পিঠা বানাবো। সাবা খুব পছন্দ করে, সারাও খুব পছন্দ করে কলা পিঠাটা। কলাগুলো অনেক মজে গেছে, সাগর কলা আনলে আমি তো আমি তো খাই না, সাইদুল বাবা একটু খা, মাও খেতে চায় না। তারপর থাল বাসনগুলি ধুই, থাল বাসন ধোয়া হয়ে যাওয়ার পর এখন সবজিগুলো কেটে নিই। সবজি কেটে ঘর ঝাড়ু দিয়ে তারপর মুছে নেব নে।
সবজি তো কেটে সব ধুয়ে রেডি করে রেখে আসলাম। এখন ঘর ঝাড়ু দিয়ে নিতেছি, ঘর ঝাড়ু দিয়ে তারপরে মুছে নিব। চলে আসলাম প্রায় ঘন্টাখানিক পর রান্নাঘরে। ঘর মানে ঘর ঝাড়ু দেওয়ার পর গোসল টোসল করে রান্নাঘরে চলে আসলাম। সব কিছু বললাম না রেডি করে রেখে গিয়েছিলাম, এখন শুধু রান্না করো। প্রথমে ভাত বসিয়ে দিলাম আর মাছটা ভেজে নিই, মৃগল মাছটা ভেজে নিই। তেলের মধ্যে মাছ ছেড়ে দিলাম। মাছ বেশি একটা ভাজবো না, বেশি ভাজলে সাইদুল বাবা খেতে পারে না, বলতেছে মাছ যত কম ভাজবো তত ভালো লাগে। মানে আমি তো বেশিরভাগ অনেক সময় কষা ভুনাও করি বা কষা সবজিতেও দিই, কিন্তু আজকে মনে করেন একটু ভেজে দিই। ফুলকপি, সিম, আলু, চার রকম সবজি দিয়ে আজকে এই মাছটা রান্না করব। এই যে উল্টিয়ে দিলাম, আর ওই পিঠটা অত বেশি ভাজবো না, উল্টানোর পরে একটু পরে নামিয়ে ফেলবো। তারপরে এই যে এখনই নামিয়ে ফেললাম। মাছ ভাজার তেলটা পেঁয়াজে দিয়ে দিলাম, দিয়ে আরেকটু তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিই, তারপরে ময় মশলা দেবো। মাছটাও রান্না শুরু করে দিই। পেঁয়াজটাও ভাজা হলো, আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে পানি দিয়ে দেবো। তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব।
তারপর তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেল। এখন দিয়ে দেবো সবজি। সবজির মধ্যে সিম, আলু, ফুলকপি, লাউ, এই চার পদের সবজি দিয়ে রান্না করব মৃগল মাছের ঝোল। তারপরে কলাগুলো ম্যাশ করে নিলাম, সাথে খেজুরের গুড় দিলাম। এখানে আরেকটা জিনিসও দিয়েছিলাম, তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, একটু গুঁড়া দুধ, একটা ডিম দিয়েছিলাম, মনে ছিল না দেখাতে। আটা দিয়ে এই গোলাটা গুলিয়ে নিব। তারপরে ভাতটা তো ঠিকা দিয়েছি, এখন শুকনা মরিচ ছেড়ে উস্তা ভাজিটা বসিয়ে দিলাম। একটু লবণ দিব, পেঁয়াজ কাঁচামরিচ তো দিয়েছি, আহ পড়ে গেল চামচটা। তারপরে একটু লবণ দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে আস্তে আস্তে জালে ভাজিটা করি। আর এদিকে সবজিটাও কষানো হয়ে গেল, এর মধ্যে এখন পানি দিয়ে দিই। কলা পিঠা গোলাটা গোলানো হয়ে গেছে, ভাজিটা হয়ে গেলে তারপর কলা পিঠাগুলো ভেজে নিব। আর এদিকে শাকটাও বের করে রেখেছি, এই যে বলক এসে গেছে, শাকটা দিব। দেওয়ার পরে হালকা নাড়াচাড়া দেওয়ার পর ভাজা মাছগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে জালে তরকারিটা রান্না করি। এই যে উস্তা ভাজিটা হয়ে গেছে, হালকা ভাজা ভাজা করেছি। উস্তা ভাজি একটু ভাজা ভাজা করলে সাইদুলের বাবা পছন্দ করে। তারপর একটু ভেজে মানে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। আর আমি একটু শুকনা মরিচ বেশি দিই উস্তা ভাজিতে, মানে যে কোনো ভাজিতে আমার শুকনা মরিচ কামড় দিয়ে ভাত খেতে ভালোই লাগে, এটা ঘ্রাণ আসে, আমার কাছে অনেক ভালো লাগে। আমি যে কোনো ভাজিতে একটু শুকনা মরিচটা বেশিই দিই। আর এদিকে আস্তে আস্তে তরকারিটা হচ্ছে, একটু ধনে পাতাও দিয়েছিলাম, নতুন ধনে পাতা উঠেছে এখন।
শীত সামনেই তো শীত, মানে নভেম্বর মাস, আজকে তো নভেম্বর মাসের এক তারিখ, এখন থেকে তো শীতের আস্তে আস্তে অনেকটাই আমেজ বা মানে রাতটা অনেকটাই ঠান্ডা লাগে। তারপরে এই যে ভাজিটা হয়ে যাওয়ার পর এখন কলা পিঠাগুলো বানিয়ে নিয়ে তেলটা গরম হয়ে গেছে। প্রথম মনে করেছিলাম চামচ দিয়ে দিতে পারবো না, চামচ দিয়ে দিতে পারলাম না, হাত দিয়ে পরে দিলাম, ছোটো ছোটো গোল গোল করে দিলাম, কিন্তু কলা পিঠা অতটা গোল হয় না। দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। মৃগল মাছের ঝোল, চার পদের সবজি দিয়ে, মানে শীতের সবজি দিয়ে, আর উস্তা ভাজি ভাত, এই দুপুরের মেনু। তারপর তো আস্তে আস্তে কলা পিঠাগুলো ভাজতেছে। আর সাইদুলে বাবা তো নামাজ পড়তে চলে গেছে, আসলে পরে দুপুরে খাবার খেতে বসে পড়বো না। তারপর তো আমার কলা পিঠা ভাজা হয়ে যাওয়ার পর সাইদুলে বাবাও চলে আসলো, ভেজে মানে দুপুরে খাবার খেতে বসে পড়লাম। মা, আমি, সাইদুলে বাবা। মেয়েদের ডাক দিলাম, ছোটো মেয়ে এখন খাবে না বলতেছে, পরে খাবে, আমরাই খেয়ে নিলাম। আমি তো প্রথমে চাপা ভর্তা দিয়ে খেয়ে নিলাম, বিসমিল্লাহ বলে শুরু করলাম। আলহামদুলিল্লাহ চাপা ভর্তা দিয়ে ভাত দিয়ে তো আলহামদুলিল্লাহ ভালোই লাগে। তারপরে দেখো কতটা অন্ধকার, বিকেল দিক দিয়ে মানে আসরের পরে একদম অন্ধকার হয়ে বৃষ্টিটা নামলো। মাগরিবের কিছুক্ষণ আগে বৃষ্টিটা নামলো, অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল, প্রায় কয়টা পর্যন্ত, প্রায় ছয়টা তরি বৃষ্টি হলো। তারপরে এই যে ঝুপঝুপিয়ে বৃষ্টি নেমেছে। আর বৃষ্টি নামলে তো বৃষ্টির পানি ধরে রাখি, ড্রাম ভরে রাখি, ড্রামটা ভরতেছি। আর বাহিরে তো অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।